অশোকনগরের তৃণমূল বিধায়ক Narayan Goswami তিনি তৃণমূল কর্মীদের বলছেন ট্রেনের ফেরিওয়ালাদের মতো, যেভাবে তারা ট্রেনের ফেরিওয়ালারা যেভাবে তাদের সামগ্রীকে তুলে ধরেন উপভোক্তাদের সামনে, ঠিক সেভাবেই তৃণমূল কর্মীরা ফেরিওয়ালাদের মতো হয়ে উঠবেন, এমনটাই বার্তা দিচ্ছেন তিনি। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। তন্ময় বাবু, আপনি শুনলেন অশোকনগরের তৃণমূল বিধায়কের মন্তব্য, কি বলবেন?
Narayan Goswami একজন দক্ষ সংগঠক, তিনি তৃণমূলের সংগঠনের আজকের অন্তঃসার শূন্যতার কথা বুঝেছেন, আর বুঝেছেন বলেই তিনি তৃণমূল কর্মীদের ফেরিওয়ালা হওয়ার নির্দেশ দিচ্ছেন। গতবারে সাত দফায় নির্বাচন চলাকালীন তৃণমূল কংগ্রেস একান্ন কোটি ষাট লক্ষ টাকা পেয়েছিল ইলেকটোরাল বন্ড থেকে। এবারে সেই সম্ভাবনা নেই। টাকা পয়সা দিয়ে লোক নামানোর ক্ষমতা কমছে তৃণমূল কংগ্রেসের। সব দুর্নীতিগ্রস্তরা জেলে। Narayan Goswami বুঝতে পারছেন দলের হাল খারাপ, তাই তিনি ফেরিওয়ালার ভূমিকা নেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছেন। আসলে তৃণমূল কংগ্রেস কর্মীহীন, কর্মী শূন্য, কর্মী শূন্য একটা দল। কর্মীদের ফেরিওয়ালাই বানাক আর পুঁজিপতি বানাক, তাতে কিচ্ছু যায় আসে না।
ধন্যবাদ তন্ময় বাবু। এ নিয়ে কি বলেছেন বিজেপি নেতা রাহুল সিনহা, রাখবো আপনাদের সামনে।
আসল সময় আসল কথাটা বলতে লজ্জা পান, তার কারণ হচ্ছে যে যেখানেই যায় মানুষ দেখে যে চোর এসছে, সেই জন্য কি করে বলবে তৃণমূলের কার্যকর্তা মানুষকে যে আমরা চোরের পার্টি থেকে এসেছি, আমরা সেই শেখ শাহজাহানের পার্টি থেকে এসেছি। এই যে লজ্জা, সেই লজ্জার কারণে এখন যে ফেরিওয়ালারা, বাদামালারা, তারা তাদের পরিচয় গোপন করতে চাইছে, তার কারণ লজ্জায় তারা তাদের পরিচয় দিতে পারছে না। এটাই আজকে তৃণমূল কার্যকর্তাদের সবচেয়ে লজ্জা, আর সেই সত্যটাই নারায়ণবাবু ঘুরিয়ে প্রকাশ্যে বলে দিয়েছে।
এই ফেরিওয়ালা মন্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে কি বললেন Narayan Goswami, শুনুন।
তো কোথাও একটা আমাদের মধ্যে কর্মীদের একটা ছোট অংশ হলেও আছে একটু লোকলজ্জা, লোকের বাড়ি বাড়ি যাব, যাতে এইটা না হয়। এরা ভোট করে বলেই তো তৃণমূল কংগ্রেস এত ভোটে যেতে, বারবার নির্বাচনে যেতে, প্রত্যেকটা ভোটেই যেতে। ভোট তো আর আমি করি না, ভোট তো তারাই করে। কিন্তু গিয়ার আপ করার জন্য, চার্জ আপ করার জন্য অনেক সময় অনেক রকমের কথা এদিক ওদিক করে বলতে হয়। সেটা সেই কথা, এরকম কোনো কর্মী আমাদের এখানে নেই যাতে তারা আরও বেশি উজ্জীবিত হয়ে ময়দানে নামে, তার জন্য এইসব কথার অবতারণা।